বলবো, দেখো মুম্বাইতে SRK আছে, এখানে তো থাকতে হবে, একটা ব্যালেন্স মেনটেন করতে হবে।
হয়ে গেল, হয়ে গেল, আমি আর নেই, আমি আর দেবো না ইন্টারভিউটা।
কোনো মন্তব্য কি করতে চান সৌমি? আমি এটা শুনে
না, আমি আর এই ব্যাপারে কিচ্ছু বলতে চাইছি না, কারণ আমি জানি অডিয়েন্সরাই এর মন্তব্য করে দেবে। তো
শাহরুখের মতো করে রোহিণীকে প্রপোজ করবে।
না না,
না না না, রোহিণী।
রোহিণী,
ডায়লগটা এত মুখস্থ হয়ে গেছে। সরি শাহরুখ ভাই, চেঞ্জ করছি ডায়লগ।
দর্শকেরও নিতে একটু প্রবলেম হয় প্রথম প্রথম, কারণ মুখ বদল হলে পরে, হ্যাঁ মুখ বদল হলে পরে অডিয়েন্সের নিতে একটু সমস্যা হয়। তো প্রথম দিকে একটু নেগেটিভ কমেন্টস পেতাম, এখন অনেকটা পজিটিভ পাচ্ছি। আমি চেষ্টা করছি আরও বেটার করার।
সৌমির প্রেম নিয়ে জানি, দেবজ্যোতি কি সিঙ্গেল নাকি মনের মানুষ আছে?
মনের মানুষ বলতে দেখো সবাই মনের মানুষ, কে মনের মানুষ নয় বলো তুমি?
এই প্লিজ,
না না, আমি
তাদের প্রেম দেখার অপেক্ষায় ছিলেন দর্শকেরা, কিন্তু প্রেম থেকে যে কি হয়ে গেল এখন প্রায় মারামারি কাটাকাটির মতো অবস্থা, পুরো বদলে গেল মন্দার। ব্যাপারটা কি, মানে মনটা একটু নরম হয়েছিল, বন্দুকের বদলে হাতে গোলাপ ফুল থাকতো, আবার বন্দুক কি করে, মানে এটা কেন হলো? এত এখানে রোহিণী আছে, সেখানে কেন?
কপাল,
কপাল,
কি করা যাবে।
হ্যাঁ, এটা আমার থেকে ভালো ওই বলতে পারবে, কারণ আমি তো নতুন এসেছি, নতুন জয়েন করেছি। তো ও বলুক যে কেন এটা কেন হলো,
কেন
এটা হলো কারণ কিছু মানুষজন আমাদের প্রেমটা সহ্য করতে পারছিল না।
কি জেলাস হচ্ছিল?
হ্যাঁ, তাই জন্য আমাকে পাচার করে দেওয়া হয়েছিল দুবাই। দুবাইতে পাচার করে ভাবতে পারা যাচ্ছে?
মন্দারকেও নাকি পাচার করে দেওয়া যায়, এটা মানে ভাবা যায়?
এই জন্য বলে না, এই বাজে দুনিয়াতে ভালো হতে নেই। ভালো হয়ে গেছিল, পাচার করে দিয়েছে,
হ্যাঁ, ওই জন্য আবার খারাপ হয়ে এসছে, আবার বন্দুক নিয়ে আবার মারপিট শুরু করে
তাই জন্য আবার খারাপ হয়ে ফিরে এসেছে।
আবার পুরোটা
এমন শুরু করেছে যে স্মৃতি চলে গেছে ওর, আর কিছু মনেই নেই ওর।
একটু কি রোহিণীকে দেখে একটু কিছু মনে পড়ছে না? একটু একটু কিছু হয় না? মানে
একটু একটু তো কানেকশন আছে মনে হচ্ছে আমার, সেটা একটু একটু তো কানেকশন। হ্যাঁ
দুবাইতে গিয়ে এমন কি হলো যে মানে এরকম, এটা এখনো চাপা থাক নাকি এটা পরে জানতে পারবেন লোকজন, তাই তো?
সেটাই, হ্যাঁ সেটাই, সেটা আমিও জানি না এখনো।
ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য।
হ্যাঁ সেটা আমিও জানি না এখনো কি হয়েছে।
একদিকে মন্দার বদলে গেছে আর নতুন রোহিণী এসেছেন, সকলেই জানে। আগে সেটা জানি সৌমি থেকে। সৌমি, রোহিণী হয়ে ওঠা কেমন লাগছে আগে বলো? সবাই চেনা পরিচিত, তবুও নতুন চরিত্র।
অবভিয়াসলি খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড ছিলাম আমি ক্যারেক্টারটা করার জন্য। আর আমি এটা আগেও বলেছি, আবার বলছি যে আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল ব্যাপারটা, কারণ এতদিন ধরে মিশমিদি এই ক্যারেক্টারটা প্লে করেছে, একটা নিজের মতো করে চরিত্রটাকে একটা গ্রাফ দিয়েছে, তো সেখান থেকে আমি আবার এই ক্যারেক্টারটা পোর্ট্রে করছি। তো দর্শকেরও নিতে একটু প্রবলেম হয় প্রথম প্রথম, কারণ মুখ বদল হলে পরে, হ্যাঁ মুখ বদল হলে পরে অডিয়েন্সের নিতে একটু সমস্যা হয়। তো প্রথম দিকে একটু নেগেটিভ কমেন্টস পেতাম, এখন অনেকটা পজিটিভ পাচ্ছি। আমি চেষ্টা করছি আরও বেটার করার।
এই যে প্রথম দিকে নেগেটিভ কমেন্টস পেতে তখন মানে একটু মন খারাপ তো হয়ই যে, কিন্তু যদিও মানে অন্যের জুতোতে পা গলানোটা একটু টাফ হয়, কিন্তু সেটা মানে মেন্টালি প্রিপেয়ার ছিলে।
হ্যাঁ, আমি জানতাম যে এটা হবে, মানে এটা হয়, এটা ন্যাচারালি তো হবেই। তো আমি একটু মন খারাপ হয়েছিল, বাট
প্রথমত রিপ্লেসেবল ক্যারেক্টার হলে জেনারেলি আর্টিস্টরা করতে চায় না।
হ্যাঁ
যদি কেউ বলে যে এটাকে রিপ্লেস করছো তুমি, প্রথম কথা সেটা কেউ রিস্কটাই নেয় না। But she has taken that risk, আর খুব মানে স্পোর্টিংলি রিস্কটা নিয়েছে যে না নতুন কিছু করব, কারণ ওর খুব বোর ফিল হচ্ছিল,
হ্যাঁ
কেন?
তো তাই জন্য মানে ওর সেরকম চ্যালেঞ্জিং চরিত্র পাচ্ছিল না, তাই জন্য ওর যখন এই চরিত্রটা ওকে অফার করা হয় তখন ঝাঁপিয়ে পড়ে একদম খুব সুন্দরভাবে সবটুকু দিয়ে করছে চরিত্রটা।
হ্যাঁ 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 হ্যাঁ
একদম এখানে সামনে তো বিশাল যুদ্ধ, মানে রোহিণীর ঠিক আছে প্রেমটা হচ্ছিল, একবার মন গলিয়েছে, সেখান থেকে প্রেম, এবার তো স্মৃতিই চলে গেছে, এবার তার মানে বড় যুদ্ধ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় যুদ্ধ। কিন্তু আমার মনে হয় যে মন্দার রোহিণীকে ভুলতে পারবে না, সে ফিরে আসতেই হবে রোহিণীর কাছে।
বাবা তাই কি সব ভুলে যাবে, রোহিণীকেই মনে রাখবে না?
সেটাই তো ভালো।
কিন্তু এমনিতে বন্ডিংটা এমনি বাস্তবে কতটা হলো আমি দেখছিলাম একটুখানি বকা ঝকা দেওয়া হয় সৌমির দেবজ্যোতিকে, কি ব্যাপার দাঁড়িয়ে কেন করতে পারবি না, মানে এবারে ব্যাপার, তাই তো?
না না, সেটা একদমই নয়, সেটা ও করে। আমি যদি কিছু,
আমি বকি, আমি কখন বকলাম ভাই সাহেব?
আমি তোকে বকি, আমি
দেবজ্যোতি কথা বলে, কম কথা বলে, আমরা জানি কথা। ও আচ্ছা, ও আচ্ছা, সরি।
তুই কম কথা বলিস ভাই, তুই কম কথা বলিস।
ডিপেন্ড করে, মুডের ওপর ডিপেন্ড করে,
বাবা, ওর আবার মুড আলাদাই ব্যাপার, ছেলের
মুড সুইংস প্রচন্ড,
মুডের ওপর ডিপেন্ড করে কম কথা বলবো না বেশি কথা বলবো।
আলাদাই ব্যাপার। আর আবার থেকে থেকে এটাও ডিপেন্ড করে যে খাবারের পর ঘুমোবে না বসবে না যাবে সত্যিতে।
হ্যাঁ সেটাই।
মানে একটা শর্ট থাকলে সেটা অপেক্ষা করে না, ঠিক আছে কি হচ্ছে দেবজ্যোতির মুড দেখে
এই ব্যাপারে আমি কোনো কথাই বলতে চাই না যে শর্ট অপেক্ষা করে কি করে না।
করে কেস খাইয়ে দিয়েছে, কিন্তু করে তার মানে, তাই তো?
কি বলবো, দেখো মুম্বাইতে SRK আছে, এখানে তো থাকতে হবে, একটা ব্যালেন্স মেনটেন করতে হবে।
হয়ে গেল, হয়ে গেল, আমি আর নেই, আমি আর দেবো না ইন্টারভিউটা।
কোনো মন্তব্য কি করতে চান সৌমি? আমি এটা শুনে
না, আমি আর এই ব্যাপারে কিচ্ছু বলতে চাইছি না, কারণ আমি জানি অডিয়েন্সই এই মন্তব্য করে দেবে, তো আমি কিছু বলতে চাই না।
হ্যাঁ অডিয়েন্সের মধ্যে আমার অডিয়েন্স অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, একদমই একদমই।
নিজের কাছে নিজে রাজা হওয়া উচিত। আমি আমার কাছে রাজা, তাই না? আমি আমার জায়গায় আমি রানী।
I am the king.
এইটা
হ্যাঁ
এটা দেখি তো, এটা শাহরুখের মতো প্রপোজ করুক তো দেখি। রোহিণী এত যখন শাহরুখ শাহরুখ করছে, শাহরুখের মতো করে রোহিণীকে প্রপোজ করুক দেখি।
না না
না না না, রোহিণী
রোহিণী, ডায়লগটা এত মুখস্থ হয়ে গেছে। সরি শাহরুখ ভাই, চেঞ্জ করছি ডায়লগ। রোহিণী রোহিণী রোহিণী, सुनो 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 सुनो, देखो तुम इसे पागलपन को या दिल की धड़कन मेरे लिए सब देखिए, हाँ, लेकिन मैं आंखें बंद करता हूं तो तुम्हें देखता हूं, आंखें खोलता हूं तो तुम्हें देखना चाहता हूं।
এদিকে,
मेरी रोहिणी सिर्फ, ওর ডায়লগটা ছিল মেরে নেয় না, সির্ফ মেরে নেয় না को ढूंढता हूं, তো এটা তো বলা যাবে না।
হ্যাঁ
তো যাই হোক,
আচ্ছা, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
রোহিণী যদি নদীর নাম হয় তো মেরে দিল কা রোহিণী মেরি রোহিণী को ढूंढते हैं।
হ্যাঁ, ও বাবা,
ও বাবা,
হ্যাঁ,
এইটা বাস্তবে যদি বন্দুকটা নামিয়ে এটা বলে দিত একবার, তাই না, হয়েই যেত সেই।
তাহলে তো গল্পটা আলাদাই আলাদাই মোড় হয়ে যেত, আলাদাই মোড়।
আলাদাই হয়ে যেত, তাই না?
বাট আসবে, ওটাই আসবে আলটিমেটলি, তো ওটা আসতে হবে, সেটাই।
হ্যাঁ,
একদম। আচ্ছা, এই যে প্রেমে বাধা আমরা গল্পেও দেখছি বারবার, মাঝে মাঝে স্মুথ চললে বোধহয় ভীষণ বোরিং হয়ে যায়, তাই না?
হ্যাঁ, সেটা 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 তুমি পার্সোনাল লাইফেও দেখবে যে স্মুথ চললে পরে বোরিং হয়ে যায়, টক ঝাল মিষ্টি দরকার একটু সব মেলানো মেশানো।
ঝগড়া, বাধা প্রচন্ড, সেই একদম তাই তো। দেবজ্যোতি কিছু বলুক,
একদমই তাই তো, একদম আমি তো অ্যাগ্রি করছি। আগ্রি করলে, আগ্রি করার পর আর কি বলবো আমি?
আমরা তো সৌমির প্রেম নিয়ে জানি, দেবজ্যোতি কি সিঙ্গেল নাকি মনের মানুষ আছে?
মনের মানুষ বলতে দেখো সবাই মনের মানুষ, কে মনের মানুষ নয় বলো তুমি?
এই প্লিজ, মানে বলছে যে কে নাকি মনের মানুষ নয়, মানে এটা কি হলো কথাটা?
না না, আমি এইটা মানে সবাই তো মনের মানুষ। আমার ডিরেক্টর থেকে শুরু করে আমার মা বাবা সবাই তো আমার মনের মানুষই।
প্রেম, প্রেম,
আর কত বোকা বানাবি, আর কত বোকা বানাবি তুই?
এদের জন্য কি প্রেম পায় না? না না, এদের জন্য কি প্রেম পায় না?
এইসব ফিলোসফি এখানে দিয়ে লাভ নেই, হয়ে গেছে, হয়ে গেছে।
এদের জন্য কি প্রেম পায় না? তুমি আমাকে বলো তো।
আপনাদেরকে পুরো বোকা বানাচ্ছে, পুরো বোকা বানাচ্ছে।
মানে এটা একটু গোপনে রাখতে চায়, ঠিক আছে, থাকুক না হয় মনেই থাকুক সে, তাই না?
ও যা রাখতে চায় থাকুক,
কে সিঙ্গেল কে মিঙ্গেল, তাতে কি এসে যায়? তোমার পার্ট দেখো, এনজয় করো, হয়ে গেল।
বাবা,
আলাদাই ব্যাপার দাদার, আলাদাই ব্যাপার।
একদম। যাই হোক, ঠিক আছে, সামনে কি আসতে চলেছে একটু শুনে নি, মানে
না সেটা বলবো কেন? সেটা বলবো না, সেটা বলা যাবে না, সেটা দেখতে হবে কোন গোপনে মন ভেসে এসে দেখতে হবে 8:30টার সময় জি বাংলায়।
না, সেটা বলা যাবে না, সেটার জন্য দেখতে হবে কোন গোপনে, বলা যাবে না। হ্যাঁ, তবে এইটা বলতে পারি যে সামনে প্রচুর টুইস্ট আসছে, আমাদের একটা মহা এপিসোড আসছে এই সোমবার, তো দেখতে থাকুক কোন গোপনে মন ভেসেছে।
এপিসোড একদম দেখতেই হবে। Thank you, thank you so much.
হ্যাঁ, thank you, thank you.
বলছে যে কে নাকি মনের মানুষ নয়, মানে এটা কি হলো কথাটা?
এইটা মানে সবাই তো মনের মানুষ। আমার ডিরেক্টর থেকে শুরু করে আমার মা বাবা সবাই তো আমার মনের মানুষই।
প্রেম, প্রেম,
আর কত বোকা বানাবি, আর কত বোকা বানাবি তুই?
এদের জন্য কি প্রেম পায় না? না না, এদের জন্য কি প্রেম পায় না?
এইসব ফিলোসফি এখানে দিয়ে লাভ নেই, হয়ে গেছে, হয়ে গেছে।
এদের জন্য কি প্রেম পায় না? তুমি আমাকে বলো তো।
আপনাদেরকে পুরো বোকা বানাচ্ছে, পুরো বোকা বানাচ্ছে।
মানে এটা একটু গোপনে রাখতে চায়, ঠিক আছে, থাকুক না হয় মনেই থাকুক সে, তাই না?
ও যা রাখতে চায় থাকুক,
কে সিঙ্গেল কে মিঙ্গেল, তাতে কি এসে যায়? তোমার পার্ট দেখো, এনজয় করো, হয়ে গেল।
বাবা,
আলাদাই ব্যাপার দাদার, আলাদাই ব্যাপার।
একদম। যাই হোক, ঠিক আছে, সামনে কি আসতে চলেছে একটু শুনে নি, মানে
না সেটা বলবো কেন? সেটা বলবো না, সেটা বলা যাবে না, সেটা দেখতে হবে কোন গোপনে মন ভেসে এসে দেখতে হবে 8:30টার সময় জি বাংলায়।
না, সেটা বলা যাবে না, সেটার জন্য দেখতে হবে কোন গোপনে, বলা যাবে না। হ্যাঁ, তবে এইটা বলতে পারি যে সামনে প্রচুর টুইস্ট আসছে, আমাদের একটা মহা এপিসোড আসছে এই সোমবার, তো দেখতে থাকুক কোন গোপনে মন ভেসেছে।
এপিসোড একদম দেখতেই হবে। Thank you, thank you so much.
হ্যাঁ, thank you, thank you.